আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা কোনো সিনেমার কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স পনেরো থেকে ষোলো বছর বয়স। তবে আমার স্বামীটা অনেক একটু বয়স বেশি, কারণ আমার স্বামী বিদেশ করে আসছে। আসার পরে তার যৌবন বয়সটা আর কি বিদেশে কাটা দিছে। আমার পনেরো ষোলো বছর বয়স, কিন্তু আমার স্বামীর বয়স চল্লিশ বছর। সে বিশ বছর বিদেশে কাটাইছে। তো চল্লিশ বছর আসার পরে বিয়ে করতে চায়। তার একটা মনের উদ্দেশ্য ছিল যত টাকা লাগুক সে একটা অল্প বয়সী কচি মেয়ে বিয়ে করবে। কিন্তু আমার স্বামী আমাকে দশ লাখ টাকা যৌতুক দিয়ে আমাকে বিয়ে করেছে, কারণ আমি অনেক সুন্দরী ছিলাম এবং ওই গ্রামের ভিতরে এখন আমার স্বামী আমাকে দেখে খুব পছন্দ করছে যে এই মেয়েকে যদি টাকা দিয়ে বিয়ে করতে হয় তাও করব। তারপরও আমার বাপ মা এই লোভী মানুষ ছিল, তারা মেয়ের কথা ভাবেনি। তারা একটাই চিন্তা করছে আমার মেয়ে ভাত কাপড়ে কোনো কষ্ট কিছু কষ্ট হইব না, সুখে শান্তিতে থাকতে পারবো। জামাইয়ের খালি একটু বয়সটা বেশি, আর জামাই তো আর বিয়ে শাদী করে নাই। তা আমিও বাবা মার কথা ফেলতে পারলাম না। পরে আমার স্বামী আমার নামে একটা বাড়ি লিখে দিল, দশ লাখ টাকা দিল আলাদাভাবে আমার অ্যাকাউন্টে। তারপরে আমার স্বর্ণ জিনিস দুই তিন ভরি স্বর্ণ দিয়ে আমার সাজা গুছায় নিল। এবং সে আমার যে একটা মামা শ্বশুর আছে, সে একটু ইয়াং বয়স, কিন্তু আমার মামা শ্বশুর যখন বউ দেখতে আসছে, আমার বিয়ের দিন দেখতে আসলো, সে তো দেখে আমাকে টাচি খেয়ে গেছে গা। আমার মামা শ্বশুর আমার খুব পছন্দ করে, অনেক পছন্দ করে, কিন্তু সে মানে বলতে সাহস পায় নাই। তো বিয়ের দিন সবাই আমার হলুদ দিতেছে, ওই গা হলুদের দিনে সবাই নাচানাচি করতেছে। তো মামা শ্বশুর আবার আমার সাথে একটু ফ্রি হলো, আমার নাম্বারটা নিল। মামা বলতো যে গা হলুদের দিনে আপনাদের এখানে কি অনুষ্ঠান হয় না? পরে আমি বলছি হ্যাঁ, নাচের আয়োজন করছে, গানের আয়োজন করছে। পরে আমার ইমো নাম্বারে ফোন দিয়া আমার মামা শ্বশুরে আমার না আঙ্গো ওইদিক এখানে নাচ গানের ভিডিওগুলো অনুষ্ঠানগুলো দেখলো। আমার কাছে খুবই ভালো লাগলো এই যে নাচ গান অনুষ্ঠানগুলো দেখলো। পরে আমার একটু পর পর খবর নেয় আমার মামা শ্বশুরে যে কী ব্যাপার ভাগ্নে, তুমি এখন কি করতেছো?
তোমার নিয়ে খুব টেনশনে আছি, আমার বাইকনা আমার বাইকনারে কি তোমার পছন্দ হয়েছে কি না, না দুদিন পর বাইকনারে ভুলে যাবো বুঝতে পারতাছি না, কারণ তুমি অনেক সুন্দরী, বাইকনারা তো দেখতে কালো, তার উপরে বয়স বেশি। তাই আমি বলছি তাতে কি হয়েছে, বয়স বেশি হোক যাই হোক সে তোমার স্বামী হবে, আর তাকে এবার ভুলবো কেন? একটা মেয়ে মানুষ কখন ভুলে? যখন তার স্বামীর কাছ থেকে অবহেলা পায়, কষ্ট পায়, কোনো কিছুই পায় না, স্বামীর ভালোবাসা পায় না, তখন তো সে কষ্ট পায় দেখে তো ভুলে যায়। কয় না এদিক দিয়া মামা তোমার কষ্ট দেবো না, সব দিক দিয়ে তোমার ফিটফাটভাবে রাখবে। এমনি আমার সাথে একটু আর কি ফাজলামি করতো, ফিরে আসলাম। কারণ আমার মামা শ্বশুরটা আমার কাছ থেকে প্রায় চার পাঁচ বছর বড় হব, তার বয়স হয়তো বাইশ বছর হতে পারে আমার মামা শ্বশুরের বয়স। পরে বিয়ের দিনকা আমার মামা শ্বশুর তার বাইকনারে নিয়ে আমার বিয়ে দিতে আনলো। পরে খাবারের দিন মামা শ্বশুর তো আমার পিছিয়ে ছাড়ে না, মামা শ্বশুর সবসময় আমার সামনেই বসে থাকে। বাড়ির সবাই আবার টিটকারি মারে, এই আপনি হয়েছেন মামা শ্বশুর, আপনার তো বউ দেখান লাগবো ক্লিয়ার, একবার দেখলে হয় না, তো শখের। কিন্তু মামা বারবার আমার বরের দিকে তাকা থাকতো, আমি বুঝতে পারতাম, কিন্তু নতুন নতুন বিয়ে হয়েছে লজ্জা বলতে পারতাম না। আর তাছাড়া মামা শ্বশুরকে আমার খুব ভালো লাগছে। মামা শ্বশুরটা দেখতে কত সুন্দর, ইয়াং, স্মার্ট, কিন্তু আমার স্বামীটা একেবারে বুড়া, খুবই, কই চল্লিশ বছরের একটা বেড়া মানুষ আর কই বাইশ বছরের একটা পোলা মানুষ। মামা হয়েছে, মামার বয়সটা হয়েছে বাইশ বছর, আর বাইকনার বয়সটা ইয়া এই বাইকনার বয়সটা হয়েছে মনে করেন এই চল্লিশ বছর। এখন কি করবো কোন? পরে যাই হোক, তারপরে মামা শ্বশুর আবার একটু রোমান্টিক ছিল, ভালো গান গেতে পারতো, সবাই গান গাইয়ে আনন্দ দিত, আমার কাছে খুব ভালো লাগলো। তারপরে সবাই যখন খাবার টেবিলে খাবার দিছে, তো মামা বলতেছে যে বাগ্নি আমি তো খাবার টেবিলে যা খাবো না, আমি তোমার সাথে বসে বসে খাবো। পরে এক প্লেট খাবার নিয়ে মামা শ্বশুর আমারে খাওয়াই দিল, আমারও বলতেছে আমার একটু খাওয়াই দেন, আমিও তারে খাওয়াই দিলাম। অন্যরকম একটা আদর যত্ন। আসলে আমাদের বাড়ির মানুষ সবাই ফ্রি তো, আমরাও ফিরে আসলাম, তার সাথে আমরা কখনো কোনো কিছু মাইন্ড করি নাই। পরে আমার স্বামীর কী করলো, বিয়ার আসল থেকে ধরে নিয়ে আসলাম আমার মামা শ্বশুর, কয় বস দুজনটা আগে খাওয়ালো, অথচ জামাইয়ের খাবারটা তো আলাদাভাবে দেবে, কিন্তু সে কী করছে, ওই বন্ধু বান্ধব থেকে সরাইয়া আগে আমাদের সামনে দিছে, দুজনের সামনে দিছে। জামাই কী করলো, আমার ওখান থেকে একটু খাবার নিয়ে আমার মুখের ভিতর দিল, আর বাকি সব খাবারগুলা আর তার বন্ধুরা খাইয়া ফেললো। তো যাই হোক, কিন্তু বিয়ের দিনে মামার কারণে আসলে অনেক আনন্দ মজা করলাম, খুব ভালো লাগলো। মানে রোমান্টিক একটা গান দিছে, এমন একটা গান দিছে, গানটার ভিতরে বলতেছে এই মানে আমার নিয়ে একটা তুলনা আর কি, আমার নিয়ে একটা গান দিছে জানি আমার মানে উদ্দেশ্য করে তার মনের গানের ভিতরে তার মনের কথাগুলো বলে, এবার মাঝে মধ্যে নাচ দেখায়, আমার কাছে খুব ভালো লাগে। তো এইভাবে ভালো লাগার পরে পরে আমার দুজনকে আমাদের নিয়ে গেল তাদের বাসায়, আমার শ্বশুরবাড়ি চলে গেলাম। তা আমাদের জন্য যে বাসর ঘরটা ঠিক করছে অনেক সুন্দর করে সাজাইছে গুছাইছে, তাজা তাজা বেলি ফুল, গোলাপ ফুল, অনেক তাজা ঘ্রাণওয়ালা ফুল নিয়ে আসছে। আসার পরে বাসর ঘরটা সেই সুন্দর করে সাজাইছে। সাজানোর পরে এখন মামার তো মনটা খারাপ। তা আমি বলতেছি কী ব্যাপার মা, আপনার মনটা খারাপ কেন? বাইকনি তোমারে আমি যদি মামার আগে আমি দেখতাম তাহলে এই কাজটা আমি করে ফেলাইতাম। এখন যেহেতু মামা তোমাকে দেখে পাগল হয়ে গেছে গা, তুমি বুঝতে পারতেছো না মামা কি পাগল হয়েছে। হ্যাঁ, দশ লক্ষ তোমার ব্যাংকে অ্যাকাউন্টে দিছে, তারপর তোমার নামে একটা বাড়ি লিখে দিছে, তারপরে তোমার বিয়ে করছে মামায়। আসলে তো আমি তো আর অত দূর করতে পারতাম না। আর যদি আমি বলতাম যে এই মেয়েটাকে আমার পছন্দ হয়েছে আমি বিয়ে বসতাম, আমি পারতাম না, কারণ তোমার বাবা মা হচ্ছে লোভী মানুষ, আমার কাছে কখনো বিয়ে দিত না, আমার ইনকাম কম। তখন আমি বললাম ঠিক আছে মামা, সমস্যা নেই, এখন যেহেতু আপনি আমার মামা শ্বশুর হয়ে গেছেন এখন তো যা হওয়ার হয়ে গেছে গা, এ শুনে তো আর লাভ নেই কেন। পরে বাসর ঘরে আমাকে দিল, কিন্তু তার খুব কষ্ট হয়েছে। আর আমার যে চল্লিশ বছরের স্বামীটা বুড়া খুবিস, বাসর ঘরে আমার সাথে ঘুমটাটা খুললে আমার সাথে অনেক কথাবার্তা বললো। কিন্তু তারপর ভাবছিলাম যে কথাই বলতেছে সারা রাত ধরে কথাই বলতেছে, আর তো কিছু করতেছে না, কি লিগা বুঝতে পারতেছে না। তাই আমি ভাবছিলাম হয়তো প্রথম প্রথম লজ্জা কিছু করে নাই কা, পরের দিন মনে হয় কিছু করবে। তো পরের দিন একই সিস্টেম, মানে আমরা জড়া ধরে ঘুমায়, হাতায় তো গায়ে টাচ করে, কিন্তু মূল কাজটা করে না। ব্যাপার কি বুঝতে পারতেছে না। পরে এইভাবে বিয়া তিন চার দিন হয়ে গেল গা, এইভাবে এক সপ্তাহ হয়ে গেল গা। তারপরে বাড়ির সবাই বলতেছে কি ব্যাপার নতুন বউ, সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ দিয়ে খাবার খেতে বসো, তোমার তো একদিনও গোসল করতে দেখলাম না। কিন্তু এখন তো আমি লজ্জা বলতে পারতেছি না। পরে আমি আমার ওই ননদের সাথে শেয়ার করলাম, হ্যাঁ ননদ না, আমার ওই যে ভাবির সাথে শেয়ার করলাম যে আসলে ভাবি আপনার ভাই তো আমারে এক সপ্তাহ ধরে কোনো কিছু করতেছে না। পরে তো সে অবাক হয়ে গেল, কী বলতেছো? আমি বলতেছি হ্যাঁ আপনি জানিও না, আমাকে টাচ করে না। কয় কেন? আমি আমি জানি না। পরে ভাবিও শুনে অবাক, কী ব্যাপার এত শখ করে বিয়ে করলো, টাচ করতেছে না। পরে আমার জামাইয়ের কাছে গেল, কী ব্যাপার নতুন বউরে টাচ করে না, সকালবেলা নতুন বউ গোসল করে না, কী হয়েছে? পরে ভাবির কাছে বললো, ভাবি আসলে আমার জীবনে আমি চরম বড় একটা ভুল করে ফেলাইছি। কয় কি?
ভাবি, আমার যৌবন বয়সটা আমি বিদেশে কাটায় দিছি, দেরি করে বিয়ে করছি। আমি তো ভাবছিলাম এত সুন্দর মেয়েটা আমার ভাগ্যে দিছে, মেয়েটার আমি অনেক সুন্দর করে আদর করুম, মজা করুম। মেয়েটাকে আমি এত টাকা পয়সা দিয়া বিয়ে করে আনলাম, সারা জীবন ছেলেরাই যৌতুক নেয়, অথচ আমি মেয়েটাকে যৌতুক দিয়ে বিয়ে করে আনছি। আমার বয়সটা অনেক বেশি হয়ে গেছে গা। আসলে প্রবাসী জীবনে থাকতে থাকতে যখন যৌবনের খোরাক চাইতো তখন আমি হাত ব্যবহার করতাম, করতে করতে এখন আমার এমন একটা অবস্থা হয়ে গেছে গা। আমি সাত দিন ধরে চেষ্টা করতেছি, আমারটা কোনো প্রকারে কোনো দাঁড়াচ্ছে না। আর আপনি তো বুঝতেই পারছেন, ছেলে মানুষেরটা যদি ওরকম সমস্যা হয় তাহলে তো মেয়ে মানুষটা করতে পারে না। কয় হ্যাঁ, তোমার তো মস্ত বড় ক্ষতি হয়েছো, এত সুন্দর মেয়ে বিয়ে করছো, এই মেয়ে এগুলি ছাড়া কতদিন থাকবে বলো? আমি তো ভাবতেছি এখন কি করবো বুঝতে পারতেছি না। পরে একটা চিন্তার কারণ নেই কা, আমাদের এখানে ভালো ডাক্তার আছে, গোপনে তুমি ডাক্তারটা দেখাও, আর এই ব্যাপারটা বুঝতে দেবো না যে তোমার এই রোগটা হয়েছে। তোমার বউকে আমি বলবো যে লজ্জা লজ্জা তুমি কয়দিন লজ্জা পাচ্ছ, যে সবার সামনে তোমার বউ গোসল করবো, তুমি গোসল করবা, এই লজ্জার কারণে তুমি তাকে টাচ করতেছো না। এই জিনিসটা তাকে বললে আমি কাটাই দেবো, কারণ তোমার বউর কাছে তুমি ছোট হইও না। দেখা গেলো অল্প বয়সী মাইয়া কি না কি বলে ফেলে। পরে আমিও আমার ভাবিও পরে আমার কাছে এসে বলতেছে, আহা চিন্তা করো না, মাত্র তো নতুন বিয়ে হয়েছে, ওই খুব লজ্জা পাইতেছে, তুমি গোসল করবা, ওই গোসল করবো, ওই গোসল করাটা খুব লজ্জা, এই জন্য শরমে ধরতেছে না, থাক পরে ঠিক হয়ে যাবো না, পরে দিব না, তখন তো সারা সারা জীবন তো তোমার পাশে আছেই। পরে এরকম বাহানা ধরে আমাকে ভাবি একটা জিনিস বুঝা দিল। তারপরে মাসের পর মাস পার হয়ে যায়, তারপরও ই আসছে না, এই কোনো ওষুধে কাজ হইতাছে না। পরে একদিনকে আমার মামা শ্বশুরই বলতেছে, ফলো করলো, কি ব্যাপার ভাগ্না তুমি তো কোনো গোসল করো না। পরে আমি কি এই ব্যাপার, কো আচ্ছা আচ্ছা লজ্জা ইয়াটা, কো আচ্ছা ঠিক আছে সমস্যা যাও, কিসের লজ্জা, ছেলে মানুষ এত লজ্জা পেলে হয়। কিন্তু আমার মামাও জানে না তার যে সমস্যা। পরে এখন আমার ভাবির সাথে আমার হাজব্যান্ড শেয়ার করতেছে, আচ্ছা ভাবি লুকা রেখে লাভ নেই কা, ওর কাছে আমরা বলে দিই। পরে আমার কাছে সরাসরি আমার স্বামী বলল, দেখো আমার তো এই সমস্যা, তাহলে আমি তো পারতাছি না, তাহলে আমি আলগা কিছু পাওয়া যায় প্লাস্টিকের, ওটা ব্যবহার করে তোমাকে আমি আনন্দ দিতে চাই। তা আমি বলছি ঠিক আছে, যেমনি ভালো এটা করেন, কিন্তু এটা তো লাইফ না। পরে ওর মামার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়, ওই শুধু আমার নামে স্বামী থাকে, কাজে যা সম্পূর্ণ আমার মামা শ্বশুরই করে। তা আমার মামার সাথে আমি শারীরিক দিনের পর দিন সময় কাটাই। অনেক সময় আমার স্বামী দেখো না দেখার ভান করে। তাই আপনাদেরকে একটা কথা বলতাছি, যে সকল ছেলেরা বিয়ের আগে বিভিন্ন ধরনের আপনার ওই জিনিসটাকে আপনি ব্যবহার করে জায়গা জায়গা কু জায়গা নষ্ট করেছেন, বিয়ের পরে একেবারে অক্ষমতা হয়ে গেছেন, তাহলে আপনাদেরকে বিয়ে করার দরকার নেই। বিয়ে করে শুধু শুধু আমার মতো একটা মেয়ের জীবন নষ্ট করবেন না। কারণ আমার স্বামী যেহেতু সুস্থ না, তাহলে কেন টাকা পয়সা দিয়ে আমাকে বিয়ে করলো? আপনারাই বলেন, আমি টাকা পয়সা দিয়ে কী করব? আমার স্বামী যদি কাছে না পাই, তখন স্বামীর কারণে বাধ্য হইয়া বউ খারাপ একটা পথে জায়গা। যেমন আমার স্বামীর কারণে আমি আমার মামা শ্বশুরের সাথে এই শারীরিক সম্পর্কটা করেছি। তো যাই করেছি এটা আমি ভুল করেছি, এই কাজটা আমার করা ঠিক হয়নি। তো এরকম ভুল কিন্তু আপনারা করেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।